একজন মহিলা মারা গেছে, একটা মাসালা খুব ভালো করে শোনেন, খেয়াল করেন। এক মহিলা মারা গেছে, এখন ওই এলাকায় যে মহিলা গোসল করায়, মহিলাদেরকে, মায়েদেরকে যে গোসল করায়, ওনারও হায়েজ অবস্থায়, ওই সময় হায়েজ অবস্থায় হয়েছে। উনি ওই সময় নাপাক অবস্থা, হায়েজ অবস্থায় ওনার পিরিয়ড চলছে। এখন ওই এলাকায় একজন মহিলা মারা গেছে, এখন উনি ছাড়া আর গোসল করানোর মতো, জোরে কথা বলেন না, কেউ ঘুমাবেন না, মাথা উঁচু করে একটা মাসালা শিখে যান, কাজে লাগবে। তাহলে ওনার ওই সময় ওই মৃত মহিলাকে গোসল করানোর মতো আর কেউ, এই গোসল করানো ব্যক্তি কি সচরাচর পাওয়া যায়? সচরাচর পাওয়া যায় না। এখন যিনি গোসল করাবে তিনি নিজেই কি? তিনি নিজেই হায়েজ অবস্থায়, পিরিয়ড অবস্থায় আছে। এখন উনি এলাকার সব লোক ওনাকে যে ধরছে, উনি তো প্রকাশ করতে পারছেন, উনি শুধু বলছে আমি এই মুহূর্তে গোসল করাইতে পারবো না, আমার শরীর নাপাক। পরে কয়েকজন মুফতি সাহেবের কাছে গেছে, সেই জামানায় বড় বড় হুজুরদের কাছে গেছে, যা বলছে যে আমাদের এলাকায় একজন মহিলা মারা গেছে, আর যিনি গোসল করান তিনিও মাত্র একজন মহিলা, এখন এই মহিলাটাকে কে গোসল করাইবে? উনি ছাড়া তো আর কেউ সাহস করতে পারছে না, আর উনিও চাচ্ছে যে আমি যাতে গোসল করি, মানে আমি যেন মহিলাটাকে গোসল করাই, ওনার ইচ্ছা যে আমি এনাকে গোসল করাবো, কিন্তু উনি নাপাক অবস্থায়। তখন মুফতি সাহেব বলছেন যে না, ওনার যেহেতু হায়াত চলছে, উনি এই অবস্থায় ওনাকে গোসল না করাবেন, গোসল দেওয়া যাবে। আরো কয়েকজন মুফতি সাহেবের কাছে গেছে, এরকম ভাবেই অনেকে বিভিন্নভাবে জবাব দিছে, না সম্বোধনটাই বেশি করছে। কিন্তু এমন সময় একজন বড় হুজুরের কাছে, তার থেকেও একজন বড় হুজুরের কাছে গেছে, সব হুজুররা পাঠাই দিছে ওনার কাছে যান, যাইয়া এই মসআলা জিগান যে আপনি এই মুহূর্তে ওই মৃত মহিলাকে গোসল দেওয়াইতে পারবেন কিনা। যখন ওই হুজুরের কাছে গেছে, হুজুর বলছে হ্যাঁ আপনি যাইয়া গোসল দেন, আপনি যাইয়া ওই মৃত্যু মহিলার গোসল দেওয়ান।
মহিলা মহা খুশি, আসতেছে। তখন ওই যে রাস্তায় যে বাকি হুজুররা ছিল যাদের কাছে গেছে, তারা জিজ্ঞাসা করছে, বড় হুজুর কি বলছে? যে আমাকে যাইয়া সেই মৃত্যু মহিলার গোসল দিতে বলছে। কেন, কিভাবে? তখন সব হুজুররা মহিলাকে সহ বড় হুজুরের কাছে গেছে। যাওয়ার পর জিজ্ঞাসা করছে যে হুজুর, আমরা তো জানি যে এই অবস্থায় আসলে মৃত্যু মহিলা তাকে গোসল করানো যায় না, আপনি গোসল করাইতে বলছেন কোন হাদিসের প্রেক্ষিতে? সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আসলে ইসলামটা অনেক গভীর, যে যতটুকু পারে সে ততটুকু ধরতে পারবে। কথা বোঝেননি? নদীতেও মাছ পাওয়া যায়, পুকুরেও মাছ পাওয়া যায়, সাগরেও মাছ পাওয়া যায়। নদীর মাঝি, পুকুরের মাঝি নদীতে যায় মাছ পাবে না সহজে, আর নদীর মাঝি সাগরে যায় কোনো কুল কিনারাই পাবে না। যারা ইলিশ মাছ ধরে, আপনারা যে ইলিশ মাছ খান, এটা সাধারণ মশারিওয়ালা মাঝিরা ধরে না, ধরে নদীর মাঝিরা যায় ধরে না। এরা অনেক বড় বড় কলজেওয়ালা মাঝি, 15 দিন 20 দিন পর্যন্ত সাগরের মাঝখানে থাকে, কুল কিনারা কিছুই পায় না। কথা বোঝেননি? এখন বলছে যে আপনি যে মশলা দিলেন এটা কোন জায়গা থেকে দিলেন? তখন উনি একটা হাদিসকে কেয়াস করেছে। কিসে? তখন হুজুর বললেন, দেখো আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতেকাফরত অবস্থায় মসজিদের মধ্যে ছিলেন। বলে হ্যাঁ ছিলেন। নবীজি মসজিদের মধ্যে এতেকাফ করতেন? বলে হ্যাঁ করেছেন। দেখো তো রসুলের একটা হাদিস আছে কিনা, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সূত্রে। সে হাদিসটা হলো আল্লাহর নবী এতেকাফরত অবস্থায় তার মাথাটা হুজরার ভিতরে ঢুকায় দিলেন পর্দার ভিতর দিয়ে। আর আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন হায়েজ অবস্থায় ছিলাম। এমন সময় আল্লাহ রসুলের মাথাটা আমি সুন্দর পানি দিয়ে ধুয়ে দিয়ে তেল লাগাই দিয়ে আমি রসুলের মাথাটাকে নিচে আশ্রয় দিলাম। রসুল কি অবস্থায়? কথা বলে না, এতেকাফরত অবস্থায় আল্লাহ রসুল মাথাটা হুজরার ভিতরে পর্দার ভিতরে ঢুকায় দিলেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুলের মাথাটা সুন্দর করে ধোয়ায় দিয়ে মাথায় তেল লাগাই দিয়ে আশ্রয় দিয়ে তার দিলেন। তারপরে রসুল আবার এতেকাফরত জায়গায় আবার বসে গেলেন। হুজুর এবার হাদিসটাকে কেয়াস করলেন।
একজন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা অপবিত্র অবস্থায় যদি তিনি আল্লাহ রসুলের মাথা মোবারক ধুয়ে দিতে পারেন, জীবিত মানুষকে ধুয়ে যদি পবিত্র করে দিতে পারেন, তাহলে একজন অপবিত্র মহিলা একজন মৃত পবিত্র মৃত মানুষকে কেন পবিত্র করতে পারবে না? হাদিস কোথার থেকে কোথায় আসে, এই জ্ঞানটা কি সবারই থাকবে? কথা বলেন। আমরা তো খালি হাদিস খুঁজবো কি মরা মানুষের গোসল দেওয়ার হাদিসগুলো কই? আপনি খুঁজতে থাকবেন, কিন্তু হুবাহু ওই রকম হাদিস আপনি নাও পাইতে পারেন। কিন্তু এখন আপনাকে কিয়াস করতে হবে ওইভাবে যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই রকম হায়েজা অবস্থায় আল্লাহ রাসূল যখন এতেকাফে তখন তার মাথা ধুয়ে দিলেন, তেল মাখি লাগায় দিলেন, মাথা আশ্রয় দিলেন। এটা যদি জীবিত মানুষের ক্ষেত্রে করা যায় তাহলে মৃত মানুষের ক্ষেত্রে কেন যাবে না? কথাটা কি বুঝাতে পারছি? এই কথাটা কেন বললাম? শুধুই আখিরাত নয়, এই জন্য রব্বুল আলামিন দোয়া শিখাই দিলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।